বাংলায় মন্ত্রীর সংখ্যা 4 থেকে কমে 2। মোদীর তৃতীয় মন্ত্রিসভায় পূর্ণ মন্ত্রিত্ব পেল না বাংলা থেকে কেউ। নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের এডিটর শঙ্খদীপ দাস। শঙ্খদা, আপনাকে জিজ্ঞেস করব, মোদীর তৃতীয় মন্ত্রিসভা আর সেখানে বাংলা থেকে পূর্ণ মন্ত্রিত্ব কেউ পেলেন না, কেন হলো এমনটা?
দেখো, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় বাংলা থেকে কেউই এখনো পর্যন্ত পূর্ণমন্ত্রী হননি।
হুম
মানে প্রথমবার 2014 সালে উনি যখন মন্ত্রিসভা গঠন করেন তখনও হয়নি কেউ, তারপরে উনি যখন 2019 সালে তৈরি করেন তখনও কেউ হয়নি, এবং এবারও কেউ হলো না।
হুম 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 1900 হয়নি।
তার একটা কারণ পরিষ্কার, এখানে কেন আজকে দুজন মন্ত্রী হলেন, কেন 4 থেকে কমে 2 হলো, সেটা একটা কারণ, আর কেন পূর্ণমন্ত্রী কেউ হলেন না সেটা আর একটা কারণ।
হুম
এখন বুঝতে হবে পূর্ণমন্ত্রী কেউ কেন হলেন না। তার কারণ হচ্ছে নরেন্দ্র মোদী যখন প্রথমবার মন্ত্রিসভা গঠন করেন 2014 সালে, সেবার জিতেছিলেন বাবুল সুপ্রিয় এবং সুরিন্দর সিং আলুওয়ালিয়া।
হুম আলুয়ালিয়া। হুম
ঠিক আছে, সুরিন্দর সিং আলুওয়ালিয়া অনেক প্রবীণ নেতা হলেও modi অমিত শাহর খুব আস্থাভাজন নেতা বলে পরিচিত নন, তিনি অনেক বেশি সুষমা স্বরাজের ক্লোজ ছিলেন।
হুম হুম সুষমা স্বরাজের নিয়ে এসেছে।
ফলে সেই কারণে আর সুরিন্দর তার আগে কোনোদিন মন্ত্রী হননি, তার ফলে সুরিন্দরকে ওই জন্য এমওএস করা হয়েছিল।
হুম হুম
বাবুলেরও কোনো অভিজ্ঞতা ছিল না, তো সেই কারণে বাবুলকেও এমওএস করা হয়, মিনিস্টার অফ স্টেট।
হুম হুম
পরবর্তীকালে আমরা যখন দেখি যে 2019 সালে যখন মন্ত্রিসভা হল, তখনও আমরা দেখলাম যে যারা মন্ত্রী হলেন, এই সুভাষ সরকার, shantanu thakur, নিশীথ প্রামাণিক, এরা সবাই হচ্ছে যে প্রথমবারে বা দ্বিতীয়বারের সঙ্গে প্রথমবার সাংসদ, এবং এদের কারোর কোনো প্রশাসনিক অভিজ্ঞতা নেই।
হুম shantanu thakur, নিশীথ প্রামাণিক, সাংসদ। হুম হুম
তো প্রশাসনিক অভিজ্ঞতা না থাকলে তাকে দুম করে একটা কেন্দ্রীয় ক্যাবিনেট মিনিস্টার করে দেবে, এটা কখনো হয় না।
হুম
ঠিক আছে, মানে এরকম যদি হয় যে একজন আমলা আইএএস অফিসার, তিনি আজকে লোকসভা ভোটে দাঁড়িয়েছেন এবং জিতেছেন, তাকে অনেক সময় আমরা দেখি যে সোজাসুজি ক্যাবিনেট মন্ত্রী করে দেয়, কারণ তার একটা প্রশাসনিক অভিজ্ঞতা আছে, কিভাবে সরকারের ব্যবস্থা পরিচালিত হয় তার একটা ডাইরেক্ট এবং তার প্রত্যক্ষ তার জ্ঞান আছে।
একেবারে। হুম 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 রয়েছে আগে থেকে। হুম অভিজ্ঞতা রয়েছে।
কিন্তু প্রথমবার সাংসদ তো নেই, এবং sukanta দ্বিতীয়বারের সাংসদ হলেও সুকান্তরও এখনো প্রশাসনিক এক্সপোজার নেই কোনো।
না। হুম
ঠিক আছে, shantanu thakur এবার আগের মন্ত্রী ছিলেন, আবার মন্ত্রী হলেন, কিন্তু এটা দেখতে হবে, দেখো sukanta রাজ্য সভাপতি, তাকে এমওএস করে শান্তনুকে ক্যাবিনেট করা যাবে না।
হুম হুম আগের বারে। হুম হুম না।
ঠিক আছে, শান্তনু এমন কোনো মানে বিশাল প্রশাসনিক আগ্রহ বা ইয়ে কিছু দেখাননি গত 5 বছরে যে তাকে ক্যাবিনেট মন্ত্রী পদে উত্তীর্ণ করা যায়।
হুম হুম 5 বছরে। হুম
ঠিক আছে, তো ফলে সেই কারণেই আজকে পশ্চিমবঙ্গ থেকে কোনো ক্যাবিনেট মন্ত্রী হলেন না। এবার কেন দুজন মন্ত্রী হলেন, তার কারণ হচ্ছে অবভিয়াসলি বিজেপি পশ্চিমবঙ্গে এবার সাংসদ সংখ্যা কমে গেছে, 18 থেকে কমে 12 হয়েছে।
হুম একদম ভালো হয়েছে।
যখনই সাংসদ সংখ্যা কমে যাচ্ছে, সাংসদ প্রতি ধরো 4 জন বা 5 জন সাংসদের একটা রেশিওতে মাথা পিছু একটা মন্ত্রী করা হয়।
হুম মাথা পিছু। হুম,
ফলে সেই রেশিওতে দেখবে যে পশ্চিমবঙ্গের থেকেও মানে ওই রেশিওটা ভাগে কম পড়েছে, তার ফলে দুজনেরই ওরা ঠিক করেছে মন্ত্রী করবে।
একদম একদম।
এবং সেখানে দেখো যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ একটা রিজিয়নাল ব্যালেন্স রাখার চেষ্টা হয়েছে।
হুম
কারণ উত্তরবঙ্গ থেকে এবার বিজেপির 6 জন সাংসদ জিতেছেন, নিশীথ প্রামাণিক হেরে যাওয়ার পরে যে ওই বিজেপি জিতেছেন রাজু বিস্ত,
হুম হুম হুম।
জয়ন্ত রায় জলপাইগুড়ি থেকে, বালুরঘাট থেকে sukanta majumder, রায়গঞ্জ থেকে কার্তিক পাল এবং মালদা উত্তর আসন থেকে খগেন মুর্মু, তো আর আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা।
sukanta majumder, খগেন মুর্মু। হ্যাঁ, মনোজ।
এবার বিজেপি ঠিকই করে নিয়েছিল যে পশ্চিমবঙ্গ থেকে যে ফার্স্ট টাইম যারা জিতেছেন, প্রথমবার যারা জয়ী হয়েছেন, সাংসদ হয়েছেন, তাদেরকে মন্ত্রী করা হবে না।
হ্যাঁ। হুম
তার ফলে প্রথমেই বাদ চলে গেছে মনোজ টিগ্গার নাম, প্রথমেই বাদ চলে গেছে কার্তিক পালের নাম উত্তরবঙ্গে, এবং দক্ষিণবঙ্গে বাদ চলে গিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম, পশ্চিমবঙ্গে বাদ চলে গিয়েছে কাঁথির নতুন সাংসদ সৌমেন্দু অধিকারীর নাম।
হুম হুম। একদম। সৌমেন্দু, সৌমেন্দু অধিকারী।
ঠিক আছে, তো এইভাবে তাহলে পড়ে রইলেন কারা, যে চারজন চারজন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে পড়ে রইলেন।
হুম হুম
এবারে দেখো রাজ্য সভাপতি sukanta, এই sukanta কে করা মানেই হচ্ছে আজকে মন্ত্রী করা মানেই হচ্ছে যে রাজ্য সভাপতি পদে একটা সমূহ বদল হবে।
হুম।
ঠিক আছে, ফলে রাজ্য সভাপতি পদে যদি সমূহ বদল হয় তাহলে sukanta র একটা প্রপার রিহ্যাবিলিটেশন দরকার, সেজন্য sukanta কে মন্ত্রী করে দেওয়া হলো।
একদম। হুম
এবং sukanta খুবই জেন্টেলম্যান পলিটিশিয়ান বলে পরিচিত। উত্তরবঙ্গে তিনি বালুরঘাটের সাংসদ হিসেবেও টুকটাক কাজ করার চেষ্টা করেছেন, নতুন ট্রেন ইত্যাদি প্রভৃতি চালু করা।
হুম
তার ফলে উত্তরবঙ্গে যে যে রিপ্রেজেন্টেশনটা, সেটার জন্য sukanta কে মন্ত্রী করা হলো, আর দক্ষিণবঙ্গের জন্য shantanu thakur কে মন্ত্রী করা হলো।
হুম। ঠাকুরকে এই যে এর আগে আমরা দেখেছি যে চারজন মন্ত্রী ছিলেন, তাদের ভূমিকা বাংলার নিরিখে যেরকম ছিল, তার উপরে কি এটা রিপোর্ট কার্ড হলো, বা এই যে রেজাল্টটা মানে বলা যেতে পারে ধরাশায়ী বিজেপির ফলাফল, তার জন্যই কি দুটো মন্ত্রীতে পতন হলো?
না দেখো, ব্যাপারটা হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে চারজন মন্ত্রী ছিলেন, কিন্তু চারজনের পশ্চিমবঙ্গের কন্ট্রিবিউশনটা কি?
হুম। হ্যাঁ, এক্স্যাক্টলি।
প্রথম কথা হচ্ছে যে মিনিস্টার অফ স্টেট, তাদের কাজে কোনো মানে এখতিয়ার থাকে না, মানে মানে প্রশাসনিকভাবে, সাংবিধানিকভাবে বা মন্ত্রিসভার নিয়ম অনুযায়ী থাকে, কিন্তু আসলে তারা কোনো কাজ পান না।
হুম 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 হুম
আমি দীর্ঘদিন সাংবাদিকতার আমার অভিজ্ঞতায় দেখেছি যে সেটা কংগ্রেস জমানাতেও হয়নি, সেটা narendra modi জমানাতেও হয়নি।
হুম হুম
মনমোহন সিং সরকারের সময় সব এমওএসরা গিয়ে মনমোহন সিং এর কাছে নালিশ করতেন যে সিনিয়র মিনিস্টাররা আমাদের কোনো কাজ দেয় না।
হুম হুম
ইকুয়ালি narendra modi মন্ত্রিসভায় ক্যাবিনেট মন্ত্রীদের কাজই নেই, সেই কাজটাই প্রধানমন্ত্রীর সচিবালয় থেকে সেন্ট্রালাইজড ভাবে হয়, সেখানে এমওএসদের কাজ কি থাকবে?
হুম। দপ্তর থেকে, সচিবালয় থেকে। হুম হুম।
এবং এই যে চারজন মন্ত্রী হয়েছিলেন, চারজন মন্ত্রী কেন করা হয়েছিল? যারা তারা এলাকায় প্রভাব তৈরি করতে পারে।
একদম এলাকায় প্রভাব তৈরি করতে।
কিন্তু তুমি দেখো যে নিশীথ প্রামাণিক কি উত্তরবঙ্গে তার কোচবিহারের বাইরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং বা রায়গঞ্জ বা মালদা উত্তর কোথাও গিয়েছিলেন বা সেখানে কোনো প্রভাব বিস্তার করতে পেরেছেন?
হুম। দার্জিলিং। না।
পারেননি। shantanu thakur কে কি দেখা গিয়েছে যে গোটা উত্তর 24 পরগনা জুড়ে ঘুরে বেড়াচ্ছে?
হুম
দেখা যায়নি। সুভাষ সরকারকে কি দেখা গেছে যে গোটা পশ্চিমাঞ্চল জুড়ে ঘুরে বেড়াচ্ছেন, যে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর ঘুরতে দেখা গেছে, বা সেখানে পলিটিক্যালি ভীষণ এই রিজিয়নটা ধরে অ্যাক্টিভ দেখা গেছে?
হুম
দেখা যায়নি। তার ফলে হচ্ছে যে এরা সব হচ্ছে যে ফেল্ড মিনিস্টার্স, ঠিক আছে।
হুম
তো আজকে তারপরেও শান্তনু ঠাকুরকে কেন করা হলো? তার কারণ হচ্ছে মতুয়া ভোট, এই ভোটের একটা রিপ্রেজেন্ট, এই ভোটটাকে বা এই সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করে শান্তনু, সেই ইলেকট্রাল ইকুয়েশনে শান্তনুকে মন্ত্রী করা হলো।
মতুয়া ভোট। হুম
এছাড়া আর কোনো কারণ নেই, আর কোনো কারণ নেই। এবং উত্তরবঙ্গের যে রিপ্রেজেন্টেশন, সেটার জন্য একজন জেন্টলম্যান পলিটিশিয়ান sukanta মজুমদারকে মন্ত্রী করা হলো। বাকি যে চারজন মন্ত্রী ছিলেন, যে নিশীথ প্রামাণিক, এদের কোনো কন্ট্রিবিউশন নেই।
হুম
যদি থাকতো আজ নিশীথ নিজের সিটি বাজাতে পারলেন না, এত বড় মন্ত্রী, এমওএস হোম, এমওএস হোম মানে বড় ব্যাপার, এবং তার Z+ Z category security, তাম ঝাম, সাজ পোশাক ইত্যাদি প্রভৃতি বহিরঙ্গের আড়ম্বরই অনেক বেশি ছিল, কিন্তু অ্যাকচুয়ালি পলিটিক্যালি নিশীথ খুব একটা প্রভাবী হতে পারেননি।
হুম একদম, হ্যাঁ একদম বড় ব্যাপার। হুম হুম গ্রাউন্ডে যে হুম
তো একইভাবে আর তারপরে হেরে গেছেন, মন্ত্রী হওয়ার প্রশ্ন নেই।
হুম
সুভাষ সরকারও আমার মনে হয় না এবার জিতলেও সুভাষ সরকার মন্ত্রী হতেন, বা নিশীথ জিতলেও মন্ত্রী হতেন কিনা আমার এখনো স্ট্রং ডাউট আছে।
হুম
তার কারণ হচ্ছে যে মন্ত্রী হয়ে তার কোনো ইম্প্যাক্ট নেই, ঠিক আছে।
হুম
তো কিন্তু ওই শেষ পর্যন্ত শান্তনু হলেন, কারণ শুধুমাত্র মতুয়া সম্প্রদায়ের জন্য। কিন্তু শান্তনুরও মন্ত্রী হওয়ার পরে সেটাকে প্রভাব খাটিয়ে যে একটা পলিটিক্যালি অ্যাক্টিভ থাকা, সেটা নেই।
হুম
এটা মনে করা, এটা যারা হয়তো তোমাদের জেনারেশন হয়তো এটা তাদের জানবে না, কিন্তু দেখবে যে তপন শিকদার যখন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন বাজপেয়ী জমানার সময়, তপন শিকদারও এমওএস ছিলেন, কিন্তু তপন শিকদার মানে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঘুরে বেড়াতেন।
হুম ভীষণ প্রভাবশালী,
প্রভাবশালী বলবো না, কিন্তু বলছি যে বিজেপির, হ্যাঁ বিজেপির এই ওই তার যে পদ সেটাকে ব্যবহার করে বিজেপির রাজনৈতিক সম্প্রসারণের চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু এদের সেই তাগিদটা দেখা যায়নি।
মানে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। হুম একদম ব্যবহার করে চেষ্টা করেছিলেন।
এরা মন্ত্রী হয়ে অনেক বেশি কমপ্লেসেন্ট এদের দিকে দেখা গেছে, তো তার ফল ভুগছে।
হুম হুম একেবারেই। আগামী দিনে এই দুই মন্ত্রীর কি কি প্রশাসনিক ভূমিকা থাকে সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।